ভাগ্য খোলার 22টি শুভ লক্ষণ। 1. গোমাতা যদি ভবনের দরজায় এসে জোরে জোরে ডাকে, তাহলে অবশ্যই বাড়ির সুখ বাড়ে। গরু ক্ষেত বা বাগানে চড়লে লক্ষ্মী প্রাপ্তি হয়। 2. যদি আপনি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ। 3. যদি সাজসজ্জা সহ একটি নববধূকে পথে দেখা যায়, তবে এটি শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। 4. সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যখনই আপনি শ্রীফল অর্থাৎ নারকেল দেখবেন, তখনই বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে। 5. যদি আপনার উপর পাখি প্রহার করে, তা শুধুমাত্র ভাগ্যবানদের ভাগ্য হয়, তাহলে বুঝুন আপনার ভাগ্য ফিরতে চলেছে। 6. যখনই আপনি ভ্রমণের সময় ডান দিকে সাপ, কুকুর বা বানর দেখতে পান, তখন বুঝবেন তারা আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে। 7. বৃষ্টিতে আকাশে সূর্যের আলো দেখা শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ। 8. স্বপ্নে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা একটি শুভ বিষয়। এছাড়াও কাছাকাছি জলাশয় থাকলে সোনায় সোহাগা। 9. যদি বাড়ির ছাদে বা মাটিতে কোকিল বা পাখির ছানা কিচিরমিচির করে, তবে নিশ্চিত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। 10. সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে দই বা দুধ দেখা, তাহলে সৌভাগ্য লাভের লক্ষণ। 11. রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখা যায়, তবে তাও সৌভাগ্যের লক্ষণ। 12. বাদুড় যদি আপনার বাড়িতে তাদের ঘর করে, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। 13. কচ্ছপ সৌভাগ্যের প্রতীক, এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে। 14. খসে পড়া তারার কাছে যা চাইবেন 30 দিনের মধ্যে সেই ইচ্ছা পূরণ হয়, তাই সুন্দর কিছু চেয়ে নেবেন। 15. যখন হাতি বাড়ির প্রবেশ পথে তার সুর তোলে, সেখানে উন্নতি, বৃদ্ধি এবং মঙ্গলের সংকেত পাওয়া যায়। 16. অনেক সময় আমরা তাড়াহুড়া করে জামা কাপড় উল্টো পরিধান করি। যদি এমনটা আপনার সাথে ঘটে, তবে বুঝবেন যে শীঘ্রই আপনার সুখ এবং সমৃদ্ধি হবে। 17. আপনি যদি পথে কোথাও একটি মুদ্রা, একটি ঘোড়ার নাল বা 4টি পাতাযুক্ত ঘাস পান, তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন, তারা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। 18. যদি একটি কুকুর আপনার বাড়িতে থাকতে আসে, এটি অর্থ আসার লক্ষণ। 19. বৃষ্টির পরে যদি আপনি ব্যাঙ, বিটল বা ফড়িংয়ের শব্দ শুনতে পান, তবে এটি একটি ভালো লক্ষণ হিসেবে মানা হয়।
19, ভোরবেলা পথে আখ দেখাও কোথাও থেকে টাকা পাওয়ার একটি শুভ লক্ষণ। 20, বাড়ির সীমানার মধ্যে একটি ময়ূরের উপস্থিতি হওয়া একটি শুভ আগমন ঘোষণা করে। 21, সমুদ্রের তীরে মুক্তো খুঁজে পাওয়াও বিরল, তাই আপনিও ভাগ্যবান। 22, হাতে চুলকানি হলেও শীঘ্রই আসছে অর্থ, এটা নির্দেশ করে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।